জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং। পাদপদ্মে ত্বয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। পূজনীয় স্বামী বিরজানন্দজি মহারাজের রচনা পরমার্থ প্রসঙ্গ গ্রন্থ থেকে পাঠ। মুখবন্ধ, পৃষ্ঠা সংখ্যা দুই। দ্বিতীয়ত, যাহারা সংশয়াত্মা, উচ্চ আদর্শ হইতে চ্যুত এবং নানা সাংসারিক দায়িত্ব ও চিন্তা ভারে প্রপীড়িত, তাহাদের প্রতি একটি বাণী। এত কর্মব্যস্ত, এত দুর্মতি ও এত অধঃপতিত কেহ নাই যে প্রার্থনা করিতে অক্ষম। যাহারা বিষয়কর্মে ব্যাপৃত, তাহারা সেই দিনের সুখস্বপ্ন দেখে যেদিন তাহারা কাজকর্ম ও দায়িত্ব হইতে মুক্ত হইয়া উচ্চতর বিষয়ে মনোনিবেশ করিতে পারিবে। যে মদ্যপ, সেও মদ্যপান ছাড়িয়া সংযত জীবনযাপনের সংকল্প করে। সে মনে মনে বলে, আমি যেভাবে চলিতেছি তাহাতে আমি ভগবৎ পথে অগ্রসর হইবার অনুপযুক্ত। এইসব অসংযত মনোভাব বড় বিপজ্জনক। যদি বা কখনো কার্যে পরিণত হয়, ওই সকল হইতে এমন আতিশয্যময় এবং বিকৃত ত্যাগমার্গের নানা আচরণ সম্ভূত হইতে পারে, যাহার পরিণাম শুধু পূর্বপথে পুনরাবৃত্তি এবং দ্বিগুণ আত্মধিক্কার। আমরা যেমন ভাবে আমরা যেমন ভাবে যে অবস্থায় থাকি না কেন, সেই ভাব ও অবস্থা হইতেই আমাদিগকে সাধন পথে অগ্রসর হইতে হইবে। নিজের শক্তির উপর সাধ্যাতীত গুরুভার অর্পণ করা উচিত নয়। যতক্ষণ প্রলোভনের বিরুদ্ধে যুদ্ধ করিবার ইচ্ছা বলবৎ থাকে, ততক্ষণ ত্রুটি বিচ্যুতিতে সংকোচের কারণ নাই।
শ্রীকৃষ্ণ বলিয়াছেন, ভগবৎ পথে চলিবার জন্য যে স্বল্পমাত্র প্রযত্ন করিয়াছে সে কখনো বিনষ্ট হইতে পারে না, কারণ আপাত দৃষ্টিতে তাহার আচরণ যতই বিপরীত মনে হউক না কেন, সেই পথে তাহার প্রত্যেকটি পদক্ষেপই স্থায়ী অগ্রগতি স্বরূপ থাকিয়া যাইবে। ভক্তি, উপাসনা, স্মরণ, মনন সামান্য ও অনিয়মিতভাবে অনুষ্ঠিত হইলেও তাহাদের শক্তি অদ্ভুত। এমনকি কোনো ব্যক্তির জীবনযাত্রার সহিত তাহার ধর্মসাধনার কোনো সঙ্গতি নাই বলিয়া প্রতীয়মান হইলেও এবং উচ্চতর জীবনযাপনের সংকল্প যে সাক্ষাৎভাবে না করিলেও এবং উচ্চতর জীবনযাপনের সংকল্প সে সাক্ষাৎভাবে না করিলেও ঐরূপ সাধনা ধীরে ধীরে অজ্ঞাতসারে তাহার জীবনকে রূপান্তরিত করিয়া তোলে। পূর্বোক্ত আলোচনা হইতে এইবার আমি আমার তৃতীয় বিষয়টিতে আসিয়া উপনীত হই, যাহা বলিয়া আমার বক্তব্য শেষ করিব। সেই প্রথম উন্মেষিত সামান্য অথচ নিঃসন্দিগ্ধ প্রেরণাটুকু আমরা কিভাবে কাজে লাগাইতে পারি, যাহা আমাদের শ্রদ্ধাহীন অব্যবস্থিত চিত্তকে আকর্ষণ করিয়া আমাদিগকে সাধন পথ ধরাইয়া দিবে? ইহা অবশ্য নিতান্তই ব্যক্তিগত প্রশ্ন, কিন্তু এটুকু বোধ হয় নিঃসন্দেহে বলা যাইতে পারে যে শুধু যুক্তিতর্কে ধর্মভাব কখনো উদ্দীপিত হয় না। অধিকাংশ ক্ষেত্রে উহা উদ্বুদ্ধ হয় আদর্শ জীবনের দৃষ্টান্তের দ্বারা এবং কোনো মহাপুরুষের ব্যক্তিগত সংস্পর্শ কোনো প্রকারে লাভ করিলে। প্রকৃত কোনো মহাপুরুষ ব্যক্তিগত সংস্পর্শ প্রকৃত আধ্যাত্মশক্তি বড়ই সংক্রামক। যিনি ধর্মগুরু, তাহার উপদেশের অপেক্ষা তাহার নিজের জীবন ও ধর্মভাবই অধিকতর প্রভাবশালী। সেই জন্যই আমি জনসাধারণকে পরমার্থ প্রসঙ্গ পড়িতে সাদরে আহ্বান করি। ইহা একখানি পুস্তক মাত্র নয়, ইহা আরও কিছু।
ইহাতে আমরা পাই একজন মহাপুরুষের সাক্ষাৎ সংস্পর্শ, এমন একজন আচার্যের যিনি স্বীয় জীবনে যাহা বাস্তবিক উপলব্ধি করিয়াছেন তাহাই শিক্ষা দিতেছেন। সংবাদপত্রে যখন আমরা বিদেশের কোনো শহরে কোনো রাজনৈতিক ঘটনার কথা পাঠ করি, তখন তাহার কতকটা বিশ্বাস করিতে মন চায়, তথাপি সন্দেহ থাকিয়া যায়, হয়তো প্রকৃত তথ্যের সহিত কোনো ধরনের বিশেষ আন্দোলনের অপপ্রচার মিশিয়া রহিয়াছে। কোনো অন্তরঙ্গ বন্ধু যখন সেই শহর হইতে ফিরিয়া উক্ত আখ্যানটির সমর্থন করে, তখন প্রায় অনেকটা সত্য বলিয়া বিশ্বাস করি। কিন্তু ওই বিষয়ে সম্পূর্ণ নিঃসংশয় হইতে গেলে আমাদের স্বয়ং সেই শহরে গিয়া স্বচক্ষে দর্শন করিতে হয়। আশা করি স্বামী বিরজানন্দের এই বইখানি যাহারা পাঠ করিবেন, তাহাদের অনেকের ক্ষেত্রেই ইহা অধ্যয়নান্তে আধ্যাত্মিক জীবনপথে যাত্রারম্ভের সূচনা করিবে। ক্রিস্টোফার ইশারউড। মঙ্গলাচরণ। শ্রী শ্রী রামকৃষ্ণ স্তোত্র দশকম। ব্রহ্মরূপমাদিমধ্য শেষ সর্বভাসকং ভাবষটকহীনরূপ নিত্যসত্যমদ্বয়म्। বাङ्মনো বাङ्মনোতিগোচরঞ্চ নেতি নেতি ভাবিতং তং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরম। এক। যিনি পরব্রহ্মস্বরূপ, যাহার সত্তায় আদিতে, মধ্যে এবং অন্তে সকল বস্তু প্রকাশ পায়, যিনি ষড়বিকার বর্জিত, বাক্য মনের অগোচর, নিত্য সত্য স্বরূপ, যিনি ছাড়া আর দ্বিতীয় পদার্থ নাই, যিনি নেতি নেতি এই বেদবাক্যের সহায়ে চিন্তনীয়, সেই পরম দেবতা ভগবান রামকৃষ্ণকে প্রণাম করি। আদিতেয়ভিহরং সুরারিদৈত্যনাশকং সাধুশিষ্টকামদং মহীসুভারহারকম স্বাত্মরূপতত্ত্বকং যুগে যুগে চ দর্শিতং তং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরম। দুই।
অদিতির সন্তান দেবতাদের ভয় যিনি দূর করেন, সুররিপু দৈত্যকুলকে যিনি বিনাশ করেন, সাধু ও শিষ্টজনের অভীষ্টদাতা, পৃথিবীর গুরু, পাপ ভার হরণকারী, নিজের স্বরূপ ও তত্ত্ব যুগে যুগে ভক্তের নিকট প্রকটকারী, সেই পরম দেবতা ভগবান রামকৃষ্ণকে প্রণাম করি। এটা দুই। সর্বভূত সর্গকর্ম সূত্রবন্ধ কারণং জ্ঞানকর্ম পাপ পুণ্য তারতম্য সাধনম বুদ্ধিবাস সাক্ষীরূপ সর্বকর্ম ভাষণং তং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরম। নিখিল ভূতবর্গকে যিনি কর্মসূত্রে বাঁধিয়া রাখিয়াছেন, সংসারে জ্ঞান, কর্ম এবং পাপ পুণ্যের তারতম্য যিনি বিধান করেন, মানুষের বুদ্ধি হৃদয় গৃহে যিনি বাস করেন, যিনি নির্লিপ্ত সাক্ষীস্বরূপ অথচ সকল কর্মের প্রেরক, সেই পরম দেবতা ভগবান রামকৃষ্ণকে প্রণাম করি। তিন। সর্বজীব পাপনাশ কারণং ভবেশ্বরং স্বীকৃতঞ্চ গর্ভবাস দেহধানমীদৃশম যাপিতং সলীলয়া চ যেন নিত্য দিব্যজীবনং তং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরম। চার। যিনি সকল জীবের পাপ নাশের কারণ, ব্রহ্মাণ্ডের ঈশ্বর হইয়াও জীবের প্রতি করুণায় গর্ভবাস এবং এইরূপ দেহবন্ধন স্বেচ্ছায় বরণ করিয়া লইয়াছিলেন, যিনি দিব্য জীবন যাপন করিয়া নিজের বহুবিধ ঐশ্বরিক লীলা প্রকট করিয়াছেন, সেই পরম দেবতা ভগবান রামকৃষ্ণকে প্রণাম করি। তুল্যলোষ্ট্রকাঞ্চনঞ্চ হেয় নেয় ধিগতম স্ত্রীষু নিত্যমাতৃরূপ শক্তিভাব ভাবুকম জ্ঞানভক্তি ভুক্তি মুক্তি শুদ্ধ বুদ্ধিদায়কং তং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরম। পাঁচ। মৃৎখণ্ডে এবং কাঞ্চনে যাহার সমজ্ঞান ছিল, যাহার মন হইতে ত্যায্য এবং গ্রাহ্য বুদ্ধি তিরোহিত হইয়াছিল, সকল স্ত্রীতে যিনি সর্বদা জগন্মাতার মহাশক্তি অনুভব করিতেন, জ্ঞান ভুক্তি ভুক্তি ইহকাল এবং পরলোক ইহলোক এবং পরলোকের সুখ, মুক্তি এবং শুদ্ধ বুদ্ধিদাতা, সেই পরম দেবতা ভগবান রামকৃষ্ণকে প্রণাম করি।
পাঁচ। সর্বধর্ম গম্য মূল সত্যতত্ত্ব দেশকং সিদ্ধ সর্বসম্প্রদায় সম্প্রদায় বর্জিতম সর্বশাস্ত্র মর্মদর্শী সর্ববিন্নিরক্ষকং রক্ষরং তং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরম। ছয়। সকল ধর্ম মত দ্বারা যে মূল এক সত্য বস্তু জ্ঞাপিত হয়, সেই তত্ত্বের নির্দেশদাতা, সকল সম্প্রদায় সিদ্ধ অথচ সাম্প্রদায়িকতাহীন, সকল শাস্ত্রের মর্মদর্শী অথচ নিরক্ষর, সর্বজ্ঞ সেই পরম দেবতা ভগবান রামকৃষ্ণকে প্রণাম করি। ছয়। চারুদর্শকালিকা সুগীত চারুগায়কং কীর্তনেষু মত্তবচ্চ নিত্যভাববিহ্বলম সুপদেশদায়কং হি শোকতাপবারকং তং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরম। যাহার রূপ অতি মনোরম ছিল, মা কালী বিষয়ক গীত যিনি সুললিত কণ্ঠে গাহিতেন, কীর্তনে যিনি উন্মত্তবৎ এবং ঈশ্বরীয় ভাবে সর্বদা বিহ্বল হইতেন, ভক্তদের সদুপদেশদাতা এবং ত্রিতাপদগ্ধের শোকতাপবারণকারী সেই পরম দেবতা ভগবান রামকৃষ্ণকে প্রণাম করি। সাত। পাদপদ্ম তত্ত্ববোধ শান্তি সৌখ্যদায়কং শক্তচিত্ত ভক্ত শুনু নিত্যবিত্তবর্ধকম দম্ভিদর্পদারণন্তু নির্ভয়ঞ্চ জগদ্গুরুং তং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরম। আট। স্বকীয় পাদপদ্মের নিগূঢ় তত্ত্বের জ্ঞান, শান্তি এবং সুখদাতা, অনুরক্ত ভক্ত সন্তানগণের সর্বদা ইহলৌকিক ও পারলৌকিক সম্পদ বর্ধনকারী, দাম্ভিকের দর্পহারী, নির্ভয় জগৎগুরুরূপে যিনি অবতীর্ণ হইয়াছিলেন, সেই পরম দেবতা ভগবান রামকৃষ্ণকে প্রণাম করি। পঞ্চবর্ষ বালভাবযুক্তহংসরূপিণং সর্বলোকরঞ্জনং ভবাধিসঙ্গভঞ্জনম শান্তিসৌখ্য সত্মজীপ জন্মভীতিনাশনং তং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরম। নয়। যিনি পরমহংসরূপী, যাহার স্বভাব পাঁচ বছরের বালকের ন্যায় ছিল, সকলকে যিনি আনন্দ দান করিতেন, জীবের সংসারাসক্তি ভয়ং ভঙ্গকারী, শান্তি ও সুখের আলয়, জন্ম মৃত্যুর ভয় বিনাশক সেই পরম দেবতা ভগবান রামকৃষ্ণকে প্রণাম করি। ধর্মহানহারকং ত্বধর্মকর্ম বারকং নিবারণঞ্চ সর্বধর্ম কোবিদম ত্যাগী গেহি সেব্য নিত্য পাবনাঙ্ঘ্রি পঙ্কজং তং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরম। দশ। যিনি অধর্মের গতি নিবারণ এবং ধর্মের গ্লানি দূর করিয়াছিলেন, সর্বধর্ম বিশারদ হইয়াও লোকশিক্ষার্থে লৌকিক ধর্মের আচরণ করিতেন, যাহার পবিত্র পাদপদ্ম ত্যাগী এবং গৃহী উভয়েরই নিত্য সেব্য, সেই পরম দেবতা ভগবান রামকৃষ্ণকে প্রণাম করি। দশ। স্তোত্রশূন্য সৌমকং সদীশ ভাব ব্যঞ্জকং নিত্যপাঠকস্য বৈ বিপত্তিপুঞ্জনাশকম স্যাৎ কদাপি জাপ জাগ যোগ ভোগ সৌলভং দুর্লভন্তু রামকৃষ্ণ রাগভক্তি ভাবনম। এগারো। শ্রীরামকৃষ্ণের মাহাত্ম্য প্রকাশক এই স্তোত্র দশক সোম এক শূন্য শূন্য সৎস্বরূপ ঈশ্বরের ভাবের ব্যঞ্জক। যিনি নিত্য ইহা পাঠ করেন তাহার বিপদসমূহ নাশ হয়। জপ তপ যাগযজ্ঞ যোগ ভোগ এই সকল হয়তো কখনো সুলভ হইতে পারে, কিন্তু ভগবান শ্রী রামকৃষ্ণের প্রতি অনুরাগ এবং ভক্তিভাব লাভ করা দুর্লভ। ইতি শ্রী বিরজানন্দ রচিতং ভক্তি সাধকম স্তবসারং সমাপ্তং বৈ শ্রীরামকৃষ্ণ তৌনকম। বারো। শ্রীমৎ স্বামী বিরজানন্দ কর্তৃক তুনকচ্ছন্দে রচিত শ্রী শ্রী রামকৃষ্ণ স্তোত্র দশক নামীয় ভক্তিবর্ধক এই স্তব সার সমাপ্ত হইল। ॐ শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।